ইরানকে আবারও সতর্ক করলেন আমেরিকা ইয়েমেনে অস্ত্র এবং গোলাবারুদ পাঠানোর ব্যাপারে। তবে বরাবরের মতো ইরান তা অস্বীকার করে গিয়েছে। গতকাল সোমবার জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাবানি নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট ক্যারোলিন রদ্রিগেজ বিরকেতকে লেখা এক চিঠিতে মার্কিন অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেন। অদূরদর্শী রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের লক্ষ্য নিয়ে আমেরিকা এই অভিযোগ তুলেছে বলে মনে করেন ইরাবানি। ইহুদিবাদ ইসরায়েলের জাহাজ কিংবা ইসরায়েল অভিমুখী জাহাজে হামলার জন্য ইয়েমেনের হুথি যোদ্ধাদেরকে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে সমর্থন দিচ্ছে ইরান, এই বলে অভিযোগ করেন নিরাপত্তা পরিষদের অধিবেশনে আমেরিকার বিকল্প প্রতিনিধি রবার্ট উড। সাইদ ইরাভানি লিখেছেন, এটি অত্যন্ত দুঃখজনক যে মার্কিন প্রতিনিধি আবারও নিরাপত্তা পরিষদকে তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এজন্য মার্কিন দূত ইরানের বিরুদ্ধে ভুল তথ্য এবং ভিত্তিহীন অভিযোগ ছড়িয়েছেন। ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকা এবং ব্রিটেন যে অন্যায় সামরিক আগ্রাসন চালিয়ে যাচ্ছে তার ন্যায্যতা দিতে তারা এসব অভিযোগ করছে বলে মনে করেন ইরানি রাষ্ট্রদূত। ইরানের বিরুদ্ধে করা এ অভিযোগ নতুন নয়, এর আগেও অসংখ্যবার এরকম সতর্কবার্তা দেয়া হয়েছিল দেশটিকে। দুই হাজার বিশ সালে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইয়েদ আব্বাস মুসাভি বলেছিলেন, মিথ্যা কথা বলা, অন্যের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা এবং ঘৃণা ছড়ানো হচ্ছে মার্কিন পররাষ্ট্রনীতির, বিশেষ করে বর্তমান প্রশাসনের প্রধান উপকরণ। আমেরিকা ইয়েমেনে অস্ত্র পাঠানোর ব্যাপারে ইরানের বিরুদ্ধে যে অভিযোগ করেছে তাও নাকচ করে দেন আব্বাস মুসাভি। তিনি বলেন, আমেরিকার মিত্ররা জাহাজ ভর্তি ইরানি অস্ত্র আটক করেছে বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও যে দাবি করেছেন তা ওয়াশিংটনের মিথ্যা বলা এবং অন্যের বিরুদ্ধে অভিযোগ করা ও ঘৃণা ছড়ানোর নীতিরই অংশ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এমন সময় ইরানের বিরুদ্ধে ইয়েমেনের অস্ত্র সরবরাহের অভিযোগ তুললেন যখন তারা বুঝতে পেরেছেন যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরান বিরোধী অস্ত্র নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো সম্ভব হবে না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আগেই বলেছেন, তারা ইরানের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার মেয়াদ বাড়াতে চান। এ লক্ষ্যে আমেরিকা জাতীয় নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করেছে। তবে রাশিয়া এবং চীন ওই প্রস্তাবের উপর ভেটো দেবে বলে জোরালো ইঙ্গিত দিয়ে রেখেছে।